হ্যালো দর্শক, আপনাকে Keva Avishkar চ্যানেলে আবারও স্বাগত জানাই। বুকের দেওয়ালে টিউমার কি, কাদের হয় এই রোগ, এই রোগের কারণ কি, কিভাবে বুঝবো, এই সমস্ত কিছু জানবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। বুকের দেওয়ালের টিউমার কি? টিউমারকে কোষের অস্বাভাবিক বৃদ্ধি হিসাবে সংজ্ঞায়িত করা হয়, যা ম্যালিগন্যান্ট, ক্যান্সারযুক্ত বা সৌম্য ক্যান্সারবিহীন হতে পারে। অন্য যে কোনো ক্যান্সারের মতো বুকের দেওয়ালে গড়ে ওঠা টিউমারকে সাধারণত চেস্ট ওয়াল টিউমার বলা হয়। টিউমারগুলি তরুণাস্থি, হাড় বা বুকের দেওয়ালের নরম টিস্যুতে বিকাশ করতে পারে। কখনো কখনো এই অঞ্চলে বিকশিত টিউমারগুলি পালমোনারি ফাংশনে হস্তক্ষেপ করতে পারে এবং বুকের অঞ্চলের অভ্যন্তরীণ টিস্যু অঙ্গগুলিতে মেটাস্টেসিস প্রসারণ করতে পারে। বুকের দেওয়ালের টিউমারের সবচেয়ে সাধারণ রোগগুলি হাড় বা পাঁজর এবং তরুণাস্থিতে দেখা যায়। এটি অনুমান করা হয় যে প্রায় 60% বুকের প্রাচীরের টিউমারগুলি ক্যান্সারের বৃদ্ধিতে উদ্ভাসিত হয়। বুকের দেওয়ালে টিউমারের দুই ধরনের হতে পারে। প্রাথমিক বুকের দেওয়াল টিউমার। প্রাথমিক বুকের দেওয়ালের টিউমারগুলি বুকের দেওয়ালের পেশি বা হাড় থেকে উদ্ভূত হয়। বেশিরভাগ প্রাথমিক বুকের দেওয়ালের টিউমার অক্যান্সার এবং বুকের সমস্ত টিউমারের প্রায় 5% বা 50টির মধ্যে একটি প্রাথমিক বুকের প্রাচীন টিউমার। সেকেন্ডারি বুকের দেওয়ালের টিউমার, যে টিউমারগুলি শরীরের অন্যত্র বিকশিত হয়েছে এবং বুকের দেওয়ালে ছড়িয়ে পড়েছে। সেকেন্ডারি বুকের প্রাচীর টিউমার সবসময় ম্যালিগন্যান্ট হয়। সেকেন্ডারি বুকের দেওয়ালের টিউমার স্তন, কোলন, ফুসফুস, প্রোস্টেট গ্রন্থি, পাকস্থলী, থাইরয়েড, জরায়ু এবং কিডনি সহ অন্যান্য অঙ্গ থেকে ছড়িয়ে পড়ে। বুকের প্রাচীরের টিউমারের লক্ষণ এবং উপসর্গগুলি দেখতে হবে। বুকের দেওয়ালের টিউমার যে কোনো বয়সে যে কাউকে প্রভাবিত করতে পারে। কিছু প্রকার শিশুদের মধ্যে সাধারণ, আবার কিছু প্রকার প্রাপ্তবয়স্কদের মধ্যে সাধারণ। ছোট প্রাপ্তবয়স্ক বা শিশুদের প্রভাবিত করে বুকের দেওয়ালের টিউমারগুলি ছোট এবং অক্যান্সার হতে পারে। 40 বছরের বেশি মানুষের মধ্যে বুকের দেওয়ালের টিউমারগুলি বড় এবং ম্যালিগন্যান্ট হতে পারে। বুকের প্রাচীরের টিউমারের লক্ষণগুলি শনাক্ত করা কঠিন হতে পারে, কারণ সেগুলি অন্যান্য চিকিৎসা অবস্থার উপসর্গগুলির সাথে সম্পর্কিত হতে পারে। টিউমারের ধরনের উপর নির্ভর করে লক্ষণগুলি পরিবর্তিত হয়। কেউ কেউ এই উপসর্গগুলিও উপলব্ধি করতে পারেন না যতক্ষণ না টিউমারগুলি তাদের উন্নত স্তরকে অতিক্রম করে। এখানে বুকের প্রাচীরের টিউমারের কিছু লক্ষণীয় লক্ষণ এবং উপসর্গ রয়েছে যা আপনাকে সতর্ক থাকতে হবে। বুকের দেওয়ালে দৃশ্যমান বাঁক বা পিণ্ড, বুকের স্থানীয় অঞ্চলে ফোলা ভাব, কোমলতা এবং ব্যথা, বুকে দীর্ঘস্থায়ী ব্যথা, পেশি অ্যাট্রোফি, ভাঙ্গন।
ব্যাখ্যাতীত ওজন হ্রাস, শরীর নড়াচড়া করার সময় ব্যথা, প্রতিবন্ধী আন্দোলন, শ্বাস নিতে কষ্ট হওয়া। বুকের দেওয়ালে টিউমারের কারণ কি? বুকে টিউমারের কারণ সম্পর্কে কোনো স্পষ্ট যুক্তি নেই, তবে বিজ্ঞানীরা বিশ্বাস করেন যে জেনেটিক্স, ডায়েট এবং লাইফস্টাইল ফ্যাক্টরগুলি এই টিউমারগুলির স্থানান্তরের ক্ষেত্রে একটি প্রভাবশালী ভূমিকা পালন করে, বিশেষ করে সেকেন্ডারি বুকের প্রাচীরের টিউমার। বুকের প্রাচীরের টিউমারগুলি বুকের প্রাচীর বা বুকের প্রতিরক্ষামূলক বাধায় বিকশিত টিউমারকে বোঝায়। তারা ক্যান্সার এবং অক্যান্সার উভয়ই হতে পারে। ক্যান্সারের প্রকারের পূর্বাভাস এবং চিকিৎসা ব্যাপকভাবে টিউমারের ধরন এবং এটি কতদূর ছড়িয়েছে তার উপর নির্ভর করে। এই ক্যান্সারযুক্ত টিউমারগুলির প্রাথমিক শনাক্তকরণ একটি সুস্থ দীর্ঘমেয়াদী দৃষ্টিভঙ্গি দিতে পারে এবং সফল চিকিৎসার সম্ভাবনা এবং ভালো জীবনমানের অপটিমাইজ করতে পারে। বুকের প্রাচীরের ক্যান্সারের চিকিৎসার পুনর্গঠন এবং ক্যান্সার অপসারণ সার্জারি থেকে কেমো এবং রেডিয়েশন থেরাপি পর্যন্ত। আজকের এই ইনফরমেশনটি যদি ভালো লাগে তাহলে এই রকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং আপনি কেমন ভিডিও দেখতে চান কমেন্ট করে জানান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক করতে ভুলবেন না, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।